নমস্কার, প্রাইমারি শিক্ষক নিয়োগের বিরাট আপডেট। চলতি মাসেই Official Notice প্রাইমারি পর্ষদের। এই জানুয়ারি মাসেই চাকরি প্রার্থীদের ভাগ্য খুলছে। সম্পূর্ণ দেখে নাও বিষয়টি কি রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা কিন্তু এক্ষুনি লাইক করে দিও দেখা মাত্রই। এবং যদি নতুন আসো, প্রাইমারি চাকরির সমস্ত আপডেট সবার আগে অথেন্টিক পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো দেখে নাও আজকের বিষয়টি কী রয়েছে। তো দেখো আজকের যে বিষয়টি, যে প্রাইমারি শিক্ষক নিয়োগের বিরাট আপডেট, আপডেটটি কি দেখে নাও। বলছে যে আজ দোসরা জানুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার কলকাতার রাজপথে বিরাট আন্দোলন দেখা গেল টেট বাইশ চাকরি প্রার্থীদের। এটা কিন্তু আমরা সবাই জেনে গেছি এবং অনেকেই দেখেছো মিডিয়াতে যে দু হাজার বাইশ টেট পাস ক্যান্ডিডেট কিন্তু প্রচুর আন্দোলন করেছে এবং তারা কিন্তু অনেক দাবি তুলে ধরেছে বিভিন্ন রকম মিডিয়ার সামনে। তো এটা একটা বিশাল একটা বড় দিক, আজকে ব্যাপক একটা জয় হলো তাদেরকে। তো দেখে নাও কী রয়েছে আপডেটটি। তো যা ঐতিহাসিক এক আন্দোলন টেট বাইশরা কিন্তু করে দেখালো। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় যে টেট বাইশ কিন্তু পাশ করে বসে আছে প্রায় দেড় লক্ষ ক্যান্ডিডেট। তারা কিন্তু আজকে আন্দোলনে যুক্ত হয়েছিল, কয়েক হাজার স্টুডেন্টস তারা কিন্তু আন্দোলন করে দেখিয়েছে যে শিক্ষক নিয়োগ করতেই হবে, ঠিক আছে। এবার দেখে নাও কী বলেছে। বলছে যে এইদিকে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য সবাইকে আমি দিয়ে থাকবো যে এইদিকে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে যে সমস্ত নথি জমা দিল সিবিআই, কোনটি না প্রাইমারি নিয়োগ দুর্নীতির ডকুমেন্টস, সেখানে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির উল্লেখ করেছে সিবিআই। অর্থাৎ তোমরা জানো যে প্রাইমারি নিয়োগের যে দুর্নীতি হয়েছে, দুর্নীতি বললে কম হবে, ব্যাপক দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতির কিন্তু সমস্ত ডকুমেন্ট সিবিআই জমা করলো আজকে অমৃতা সিনহার বেঞ্চে। তো সেখানে একটা ইতিবাচক আমরা দিক খুঁজে পেয়েছি। অর্থাৎ সব মিলিয়ে এইদিকে বেকারদের আন্দোলন, এইদিকে ভুয়ো শিক্ষকের পর দুর্নীতির পর্দাফাঁস এবং সমস্ত ডকুমেন্ট সিবিআই জমা করা, এই সব কিছু মিলে কিন্তু আমরা আলটিমেট বলতে পারি যে প্রাইমারি যে পর্ষদ সে কিন্তু ব্যাপক চাপে রয়েছে এই মুহূর্তে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি তোমাদের কী বলতে চাই, কথাটা বন্ধুরা বলতে চাইছি। তো বন্ধুরা একমত হলে অবশ্যই লাইক করে দিও এবং তোমাদের কিন্তু মতামত অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবে, ওকে।
তো এই বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় যে টেট বাইশের আন্দোলন একটা যেমন ইতিবাচক দিক, একইভাবে কিন্তু দুর্নীতির যে সমস্ত ডকুমেন্ট জমা করেছে সিবিআই, এটাও একটা ইতিবাচক দিক আমরা বলতে পারি, ঠিক আছে। এবার দেখেন আমি কী বলেছি। আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে দু হাজার চোদ্দো এবং সতেরো, অর্থাৎ চোদ্দো সতেরো যারা ইন্টারভিউতে বসে আছে প্যানেলের অপেক্ষায়, তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে প্যানেল প্রকাশের দাবি নিয়ে বৃহত্তর আন্দোলনের জন্য, ঠিক আছে। অতএব যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে ওয়েট করছে চোদ্দো সতেরো, তারা কিন্তু আন্দোলন করতে মুখিয়ে রয়েছে। হ্যাঁ, তো এই বিষয়টা কিন্তু একটা ব্যাপক চাপে রয়েছে প্রাইমারি পর্ষদ, এটা আমরা প্রত্যেকেই বুঝতে পারছি। তো এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল প্রকাশে বাধা একমাত্র কুড়ি বাইশ ডিএলএড ব্যাচদের, এবং সেই স্টে অর্ডার উঠবে কি উঠবে না সমস্ত কিছু কিন্তু আমরা জানতে পারবো এই মাসেই, অর্থাৎ জানুয়ারি মাসের বারো তারিখে কিন্তু আমরা দেখতে পারবো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে। অতএব দেখতে পাচ্ছি একদিকে টেট বাইশের আন্দোলন, অন্যদিকে প্রাইমারি স্ক্যাম, তার ডকুমেন্ট সাবমিট অফ ক্যালকাটা হাইকোর্টে, এবং তিন নাম্বার কি রয়েছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলের যে স্টে অর্ডার আপডেট এই মাসেই। এই সব কিছু মিলিয়ে কিন্তু আমরা দেখতে পারছি যে প্রাইমারি পর্ষদ কিন্তু সব দিক থেকে চাপে রয়েছে, ঠিক আছে। অর্থাৎ আমরা বলতে পারি যে সব মিলিয়ে চলতি জানুয়ারি মাসেই চাকরি প্রার্থীদের ভাগ্য খুলছে, এমনই আমরা আপডেট উঠে আসছে। তোমরা দেখতে পারবে যে এই মাসের মধ্যেই কিন্তু প্রাইমারি পর্ষদ তারা কিন্তু নতুন নোটিফিকেশান দেবেই, নোটিশ প্রকাশ করবেই, টেট বাইশের নোটিফিকেশান অথবা স্টে অর্ডার উঠে প্যানেল প্রকাশের নোটিফিকেশান নোটিফিকেশান বা তাদের যে নিয়োগ কবে করবে কি তারও কিন্তু নোটিফিকেশান তারা কিন্তু প্রকাশ করতে পারে এই মাসের মধ্যেই। অর্থাৎ আমরা বলতে পারি যে জানুয়ারি মাসেই কিন্তু একটা নতুন নোটিশ আসবে প্রাইমারির অফিসিয়াল ওয়েবসাইট, এটা আমরা জানতে পারছি। তো বন্ধুরা, এই আপডেটটাই ছিল। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা যারা টেট পাস করে বসে আছো ইন্টারভিউর অপেক্ষায়, আন্দোলন তো অবশ্যই করতে হবে, এটা খুবই এটা ইতিবাচক দিক। তার সাথে তোমরা কিন্তু অবশ্যই প্রাইমারি ইন্টারভিউ কিন্তু প্রস্তুতি নিতে পারো অনলাইনে মাত্র নিরানব্বই টাকায়। ইচ্ছুকরা যোগাযোগ করে আজই অ্যাডমিশন নিয়ে ক্লাস করে দেখো, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট ক্লাস। তো বন্ধুরা, আজকে আমাদের এই আপডেটটুকুই ছিল। তো এই মাসেই কিন্তু বড় আপডেট আসছে প্রাইমারি অফিসিয়াল ওয়েবসাইটে। তো বন্ধুরা, thank you. প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। Thank you, thanks for watching.